আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্ট করবেন, করার পরে কী কী সুবিধা পাবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, এই টিকটকের আপনার পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আপনারা টিকটক অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তো টিকটক অ্যাপসটি আপডেট করতে হলে আপনারা সোজা চলে যাবেন অ্যাপ স্টোরে। আমি আইফোন দিয়ে দেখাচ্ছি, যারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই কাজটা করবেন তারা অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ বক্স পাবেন, জাস্ট উপরের দিকে সার্চ করবেন টিকটক, তবে আপডেট লেখা থাকে তাহলে এখানে আপডেটে ক্লিক করে আপনাদের টিকটক অ্যাপসটিকে আপডেট করে নেবেন। অলরাইট প্রিয় দর্শক, টিকটক অ্যাপসটি আপডেট করা হয়ে গেলে আপনারা এখান থেকে টিকটক অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তারপর নিচের দিকে আপনি প্রোফাইলের মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে থ্রি লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক, নিচের দিকে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে পাবেন অ্যাকাউন্ট, জাস্ট এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। এখন কিন্তু আমার যে টিকটক আইডিটা আছে এটা কিন্তু একটা পার্সোনাল আইডি আছে, বাট আমি পার্সোনাল আইডি থেকে টিকটক অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্ট করব। দেন এর জন্য এখানে switch to business account, just এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, দেন আবার আপনারা নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, উপরের দিকে লেখা আছে চুজ এ ক্যাটাগরি, আপনারা কোন ক্যাটাগরি ভিডিও টিকটকে আপলোড করেন দেন সেই ক্যাটাগরি আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। প্রিয় দর্শক, আমি যেহেতু মিডিয়া এবং এন্টারটেনমেন্টের ভিডিও আপলোড করি, দেন এখান থেকে মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট এটাকে আমি সিলেক্ট করে দেবো। আপনারা চাইলে এটাও সিলেক্ট করে দিতে পারেন। তারপর নিচে থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে বলছে অ্যাড your email address, এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অলরাইট প্রিয় দর্শক, এখান থেকে আমি একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেন দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। You are all set. নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ভিজিট বিজনেস সুইট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে এরকম একটা অপশন চলে আসবে। তাছাড়া আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে থেকে আবার থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পারবেন এই যে এখানে বিজনেস সুইট, এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে বিজনেস সুইটের যেই ফাংশনটা সেটা এখান থেকে চলে আসবে। এটা করার পর আপনারা কী কী সুবিধা পাবেন সেগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এই যে এখানে সেটিংসে অ্যানালাইটিক্স, আপনি আপনার ভিডিওর যে অ্যানালাইটিক্স সেটা সম্পূর্ণ দেখতে পারবেন। বা গ্রোথ সেন্টার এখানে দেখতে পারবেন। তারপর এখানে আছে আপনার প্রোডাক্ট লিঙ্ক, তারপর create creative hub, auto message, তারপর video settings, business registration, নিড হেল্প, এখানে কিন্তু অনেকগুলো অপশন এখানে দেখতে পারবেন। জাস্ট এগুলো সুবিধা আপনারা কিন্তু বিজনেস অ্যাকাউন্টটি করে নিলে এই সুবিধাগুলো পাবেন। এই সেটিংস সম্বন্ধে যদি আপনারা কিছু জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এটা নিয়ে একটা এই সেটিংসগুলো নিয়ে একটা ভিডিও করব। প্রিয় দর্শক, আমি দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা একটা পার্সোনাল টিকটক অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্ট করতে পারেন। আপনারা যদি পার্সোনাল টিকটক অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত করেন তাহলে আপনার টিকটকের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আমি সবাইকে রিকমেন্ড করবো যে আপনারা পার্সোনাল টিকটক আইডি থেকে বিজনেস অ্যাকাউন্টে আপনারা এটাকে সুইচ করে নেবেন। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।